আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আমাদের New Agro নার্সারি নারিকেল চারা গাছের বেড। তো দেখুন গাছের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই দারুণ এবং প্রতিটা গাছই একেবারে ফ্রেশ, সতেজ, রোগ পোকামুক্ত, খুবই ভালো হবে এগুলো রোপণের জন্য। দেখুন আপনাদেরকে যদি গাছগুলো একবার দেখাই, তো এটা হচ্ছে যে আপনার লাল কালার এর হচ্ছে যে কেরালা নারিকেলের চারা গাছ। দেখুন মাশাআল্লাহ খুবই দারুণ। তো আমাদের কাছে সকল ভ্যারাইটির নারকেল গাছের চারাই রয়েছে। এই যে এপাশে রয়েছে যেগুলো সবুজ হবে, তো এগুলো দেখুন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে সকল ভ্যারাইটির দারুণ দারুণ নারকেল গাছের চারা গাছ রয়েছে। এই যে দেখুন প্রত্যেকটা গাছই খুবই ভালো হবে এগুলো, প্রত্যেকটা গাছেই দেখুন খুবই ভালো গ্রোথে আছে। এই যে এগুলো একেবারে রোগ পোকা মুক্ত এবং রোপণের জন্য একেবারে উপযুক্ত রেডি চারা গাছ। জাস্ট নেওয়ার পরে আপনারা এগুলো সরাসরি রোপণ করতে পারবেন আপনার বসত বাড়ির আঙিনায় অথবা বড় প্রজেক্টে বাগানও করতে পারেন, খুবই ভালো হবে এই গাছগুলো। এবং আমাদের কাছে দেখুন পর্যাপ্ত পরিমাণে চারা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে সকল ভ্যারাইটি চারাই রয়েছে। এই দেখুন চারাগুলো কতটা দারুণ গ্রোথে আছে প্রত্যেকটা চারাই। এবং আমরা এতে যে নারকেলগুলো ব্যবহার করছি সেগুলো বেশ বড় সাইজের, যার ফলে এখানে যেই নারকেলগুলো আসবে, যে প্রোডাকশন আসবে সেটাও বেশ ভালো হবে। এবং আমরা এই যে মাটিতে যে সার খাদ্যগুলো দিয়েছি দেখুন মাটির ওপরে আবরণটা একেবারে কিন্তু সার খাদ্যে পরিপূর্ণ, একেবারে কালো সবুজ হয়ে আছে। তো এগুলো যার ফলে গাছের গ্রোথটা এতটা সুন্দর আসছে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ভালো মানের নারকেল গাছের চারা গাছ নিতে চান তারা অবশ্যই আমাদের New Agro নার্সারিতে ভিজিট করবেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে চারাগুলো নিতে চান তারাও নিতে পারবেন। আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশানে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকট কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই দারুণ দারুণ ভালো গ্রোথের নারকেল গাছের চারাগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।